আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাস্থ্য খাত আজ চরম অবনতির দিকে যাচ্ছে। জীবন বাজি রেখে লড়াই করা জুলাই যোদ্ধারা আজ নিজ দেশেই সঠিক চিকিৎসা পাচ্ছে না। ভুল চিকিৎসা, দায়িত্বহীনতা আর অবহেলার শিকার হচ্ছেন সরকারি হাসপাতালগুলোতে। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে শুরু করে উন্নত চিকিৎসা সব ক্ষেত্রে রয়েছে ঘাটতি। বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানের দায়িত্বহীনতা দিন দিন জুলাই যোদ্ধাদের অসহনীয় করে তুলেছে। আমি আপনাদের সহযোদ্ধা এবং জুলাই যোদ্ধা নাজমুল আলম নোবেল রয়েছে আপনাদের সাথে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ সীমিত, আর দেশে নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা। এখন সময় এসেছে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার। এমনকি আমি নিজেও ভুল চিকিৎসার শিকার হয়েছি চিকিৎসকের দায়িত্বহীনতার কারণে। আমরা আমাদের ন্যায্য অধিকার, সঠিক চিকিৎসা পাচ্ছি না। আমাদের সম্মিলিত উদ্যোগই পারে এই অবস্থার পরিবর্তন আনতে। তারই ধারাবাহিকতায় এই অগস্ট মাসের 16 তারিখ থেকে গুগল ফর্মের মাধ্যমে আমি আপনাদের অভিযোগ ও অভিজ্ঞতা সংগ্রহ করা শুরু করেছি। এখন পর্যন্ত সর্বমোট 35 জনের ডাটা আমি সংগ্রহ করতে পেরেছি। তো যাদের ভিতরে আপনারা দেখতে পারবেন যে কতজন মানুষ কি ধরনের অভিযোগগুলো জানিয়েছে। অধিকাংশ লোক জানিয়েছে যে তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে এবং বড় একটা পার্সেন্টেজ জানিয়েছে যে তাদের চিকিৎসা দিতে দেরি করেছে এবং অনেকাংশ লোক জানিয়েছে যে তাদেরকে ভুল চিকিৎসা দেওয়া হয়েছে। এই সকল বিষয়ের ডাটাগুলো আমাদেরকে অ্যানালাইসিস করে আমাদেরকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। আপনারা এটাও দেখতে পারবেন যে চিকিৎসার তারিখ এবং সময় এখানে উল্লেখ করা হয়েছে, কে কখন চিকিৎসা নিয়েছেন এবং কি কি হয়রানির শিকার হয়েছেন তা এখানে দেখতে পাচ্ছেন। টোটাল 35 জনের ডাটা এখন পর্যন্ত সংগ্রহ করা হয়েছে। সো আপনারাও যদি আপনাদের ডাটাগুলো এভাবে আমাদেরকে সংগ্রহ করেন তাহলে আমরা পর্যাপ্ত ব্যবস্থাগুলো নিতে পারবো। আমরা আপনার ডাটাগুলোকে নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য কমিটি, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং ডিসির কাছে এগুলো হ্যান্ড ওভার করে আমরা যথাযথ ব্যবস্থার জন্য আবেদন জানাতে পারবো। আপনারা নিচে নামলে দেখতে পারবেন টোটাল 19 জন ব্যক্তি সরাসরি প্রেসক্রিপশন, ছবি, ডকুমেন্ট এবং বিভিন্ন ধরনের প্রমাণ তারা সাবমিট করেছে। এই প্রমাণগুলো একটা স্ট্রং এভিডেন্স হিসেবে কাজ করবে মনে করেন যে আমাদের দাবি বাস্তবায়নের ক্ষেত্রে। সো আপনাদেরকে এক্ষেত্রে কি করা লাগতে পারে? আপনাদেরকে বেশি কিছু করতে হবে না। আপনাদেরকে যে গুগল ফর্মটা রয়েছে এই গুগল ফর্মটাকে একটু ফিল আপ করে সাবমিট করতে হবে আমার কাছে। তাহলে আমি গুগল ড্রাইভের মাধ্যমে এই ডাটাগুলো পাবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো। যখনই গুগলের এই লিঙ্কটাতে আপনি প্রবেশ করবেন তখন দেখতে পারবেন এরকম একটা হেডিং যেখানে লেখা থাকবে জুলাই যোদ্ধাদের স্বাস্থ্য সেবা অভিযোগ ফর্ম। এখানে আপনি আপনার প্রথম সেকশনে দেবেন আপনার ব্যক্তিগত তথ্য, নাম, পিতার নাম, এমআইএস নাম্বার, মোবাইল নাম্বার এবং ঠিকানা। দ্বিতীয় সেকশনে দেবেন চিকিৎসা সংক্রান্ত তথ্য, আপনি কোন হসপিটালে চিকিৎসা নিয়েছেন, চিকিৎসার তারিখ এবং সময়, চিকিৎসা গ্রহণের সময় কোন সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা মার্ক করে দিবেন। যদি অতিরিক্ত কিছু থাকে সেটা আদার মার্কস করে তারপর অপশনে দিবেন। আপনি চাইলে একাধিক মার্কসও করতে পারেন, আপনি যদি একাধিক প্রবলেম সমান মানে একাধিক প্রবলেমে পড়ে থাকেন। তারপর বিস্তারিত অভিযোগ এখানে আপনি লিখে দিবেন, পুরো ঘটনা বিস্তারিত লিখবেন। তারপরে লিখবেন যে কোন প্রমাণ, ছবি কিংবা ডকুমেন্টস থাকলে সেটা আপনি অবশ্যই সাবমিট করবেন। আপনি ডিক্লারেশন দিবেন যে আমি সম্মত যে আমার প্রদত্ত তথ্য স্বাস্থ্য অধিদপ্তরে জমা দেওয়া হবে, ইয়েস দিয়ে তারপর আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো এখন যেহেতু 35 জনের ডাটা পেয়েছি, অনেক বড় একটা ডাটা আমাদের দরকার পরিপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের দাবি স্পষ্ট, জুলাই যোদ্ধাদের সঠিক চিকিৎসা নিশ্চিত করতে হবে। তাই আজই ফর্ম পূরণ করুন যাতে আমরা সবাই একত্রে এই অবহেলার বিরুদ্ধে দাঁড়াতে পারি। আপনাদের প্রদত্ত Google Form এর তথ্য সংগ্রহের শেষ তারিখ ৩১শে আগস্ট নির্ধারণ করা হয়েছে। এই সময়ের মধ্যে প্রদত্ত সকল তথ্য একত্রিত করে সরাসরি অভিযোগ আকারে সংশ্লিষ্ট দপ্তর ও প্রতিষ্ঠানে জমা দেওয়া হবে। এরপরেও চাইলে আপনারা তথ্য প্রদান করতে পারবেন, তবে প্রতিবার পৃথকভাবে অভিযোগ দাখিল করা সম্ভব হবে না। তাই সবার কাছে অনুরোধ, দ্রুত সময়ের ভিতরে আপনার তথ্য সাবমিট করুন। সবাই ভালো থাকবেন। একটি বিষয় ক্লিয়ার করে বলতে চাই, আপনার দেওয়া প্রদত্ত তথ্যগুলা এটার সাথে আপনারা পর্যাপ্ত প্রমাণ, ছবি, ভিডিও, এমনকি প্রেসক্রিপশন ছবিগুলা সংযুক্ত করে দিবেন। এই প্রমাণগুলো বিভিন্ন জায়গায় সাবমিট করতে সুবিধা হবে। প্রমাণগুলো আমরা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য কমিটির জেলা প্রশাসক কার্যালয়, সংশ্লিষ্ট হাসপাতাল এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আমরা সরাসরি অভিযোগ দাখিল করব।